নমস্কার, আজকে বলবো গজকেশরী যোগে অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন রাশির জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে। এই মে মাসে তৈরি হতে চলেছে গজকেশরী যোগ। জ্যোতিষশাস্ত্রে এই যোগকে শুভ বলে মনে করা হয়। আট তারিখ বৃষ রাশিতে অর্থাৎ আটই মে বৃষ রাশিতে চন্দ্র বৃহস্পতির জ্যোতির ফলে এই যোগ তৈরি হবে। এর প্রভাবে দশই মে অক্ষয় তৃতীয়া পর্যন্ত এই যোগ থাকবে। বৃষ রাশিতে সৃষ্ট এই গজকেশরী যোগ পাঁচ রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। অর্থাৎ এই জ্যোতিষ গণনা অনুযায়ী বারো বছর পর বৃষ রাশিতে গজকেশরী যোগ তৈরি হতে চলেছে। চাঁদ ও বৃহস্পতির জ্যোতির ফলে এই যোগ নির্মাণ হয়েছে। আমরা কম বেশি সকলেই জানি এই চাঁদ আর চন্দ্র বৃহস্পতির জ্যোতির ফলে গজকেশরী যোগ। আটই মে চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করবে এবং এখানে দেবগুরু বৃহস্পতি অবশ্যই বসে রয়েছে, আগামী এক বছর থাকবে, যার ফলে আটই মে থেকে দশই মে পর্যন্ত বৃষ রাশিতেই এই গজকেশরী যোগ তৈরি হবে। এর ফলে অক্ষয় তৃতীয়ার দিন এর প্রভাব যথেষ্ট পরিলক্ষিত হবে এই পাঁচ রাশির জীবনে। চলুন জেনে নেওয়া যায় সেই কোন পাঁচ রাশি। প্রথম রাশিটা হচ্ছে বৃষ রাশি। এই রাশির লগ্নস্থানে গজকেশরী যোগ নির্মিত হবে। সাফল্যের পাশাপাশি কেরিয়ারে উন্নতি দেখা যাবে। উন্নতির পথে অগ্রসর হবে এই রাশির জাতকেরা। জ্ঞান ও দৃঢ় নিশ্চয়ই হয়ে সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে। সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বাড়বে এবং ভবিষ্যৎ যথেষ্ট লাভান্বিত হবেন। আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে। টাকা পয়সা ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। আর্থিক সিদ্ধান্ত সাবধানে নিতে পারবেন এবং যারা এই সময় হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, হঠাৎ কোনো লগ্নি করে সেখানে লাভবান হবেন। নতুন কোনো ডিল হতে পারে, নতুন কোনো চুক্তি হতে পারে, হঠাৎ কোনো অ্যাডভান্স পেতে আটকে থাকা অর্থ পেতে পারেন এবং মানসিক শান্তিও যথেষ্ট, আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বাড়বে। নেক্সট হচ্ছে মিথুন রাশি। এই গজকেশরী যোগে মিথুন রাশি জাতকদের জাতক জাতিকাদের জীবনে একটা ইতিবাচক প্রভাব বিস্তার করবে। জাতকদের বুদ্ধি তীব্র হবে, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি পাবেন। এই সময় আপনি খুব সামান্য সময়ের জন্য হলেও এই সময় আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে এবং তার জন্য সফলতা পাবেন এবং অন্যের কাছে প্রশংসিত হবেন। কর্মক্ষেত্রে যথেষ্ট সাপোর্ট পাবেন আপনার বসের কাছ থেকে। মান সম্মান বৃদ্ধি পাবে। ধর্মীয় কাজে আপনার চিন্তাধারা বাড়বে এবং সেই কাজে অর্থ ব্যয় হতে পারে। ব্যয় হলেও কিন্তু মনে মানসিক শান্তি পাবেন। পরিবারের সকলের সম্পর্ক ভালো হবে। নতুন কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে। কেরিয়ারে যথেষ্ট একটা শুভ দিক দেখা যাবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। গজকেশরী যোগ এই সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে।
সিংহ রাশির জাতকদের কেরিয়ারের জন্য এই সময় যথেষ্ট অনুকূল। জাতকরা চাকরিতে নতুন সুযোগ পাবেন, নতুন যারা বেকার এই সময় কোনো সুসংবাদ পেতে পারেন কাজের জায়গায় বা নতুন কাজ পেতে পারেন। উন্নতির পথ প্রশস্ত হবে। এর পাশাপাশি আপনি আপনার বসের কাছে যথেষ্ট প্রশংসিত হবেন। আপনার ব্যবসা থাকলে আপনি ব্যবসায় যথেষ্ট লাভান্বিত হবেন এবং আটকে থাকা কাজ উদ্ধার হবে। সহকর্মী ও বরিষ্ঠ আধিকারিকদের সাথে সম্পর্ক যথেষ্ট উন্নতি হবে এবং আপনার কথাবার্তার মধ্যে লোককে যথেষ্ট কনভিন্স করতে ডিল করতে পারবেন। এই সময় সিংহরাশি জাতকদের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। গজকেশরী যোগের প্রভাবে তুলা রাশির জাতকরাও যথেষ্ট ভাগ্যের সঙ্গ লাভ পাবেন এবং জাতকরা এই সময় পরিকল্পিত সমস্ত কাজে সাকসেস পাবেন। জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং পাশাপাশি বহুদিন ধরে কোনো আর্থিক সমস্যায় ভুগছিলেন সেটা সমস্যার সমাধান হবে। ক্রমশ আর্থিক পরিস্থিতি মজবুত হবে, তুলা রাশির জাতকদের মনের ইচ্ছা পূরণ হবে। নেক্সট হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতকরাও এই গজকেশরীর প্রভাব যথেষ্ট তাদের আয়ের পথ প্রশস্ত হবে। একাধিকভাবে লাভান্বিত হবেন ধনুরাশির জাতকরা। লগ্নি পরিকল্পনা করে থাকলে এই সময় লাভবান হবেন। এর দ্বারা ভবিষ্যতে অর্থ বৃদ্ধি সম্ভব হবে। বহুদিন ধরে আটকে থাকা অর্থ ফিরে পেতে পারেন। ভালো পরিমাণের আয় বাড়বে। এই সবই আপনাদের ওভারঅল একটা ডিসকাশন করলাম। আপনার বাচ্চাটি যদি চন্দ্রের সিচুয়েশন বা বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, অবশ্যই আপনার আরও বেশি সেটাতে লাভবান হবেন। অবশ্যই ভালো লাগবে এবং অবশ্যই আপনার এটা অনেকাংশে মিলবে। ভালো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত পারেন লোকের কাছে শেয়ার করবেন। আর আমার যে নতুন চ্যানেল দিগদর্শন মন্ত্র চ্যানেলটা, অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখলে সবার আগে আপনার এই প্রোগ্রামটা পৌঁছে যাবে এবং আপনি অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। যাই হোক, যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নয় ফোন করে নেওয়া। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।